দেখেন আমরা যদি ধর্মের দিক থেকে দেখি তাইলে সত্য কই থাকে সত্য কিন্তু সবসময় খোদাই ঐশ্বরিক এটা আদার ওয়ার্ল্ডে থাকে এটা ঈশ্বরের কাছে থাকে সৃষ্টিকর্তার কাছে থাকে আমরা সত্যের নিকটবর্তী হওয়ার চেষ্টা করি মিডিয়ার কাজ কি সত্য বলা প্রশ্ন শুনে মনে হইতে পারে হ্যাঁ মিডিয়ার কাছ তো সত্য বলাই আসেন আমরা একটা ঘটনা দিয়েই এই মিডিয়ার সত্য বলার ঘটনাটা দেখি ওই যে প্রথম আলোর সামনে যে জিয়াফতের ঘটনা ঘটিছিল না জিয়াফতের দিন কি করেছিল পুলিশ পিটাইছিল তাই না বিনা উস্কানিতে আলো নিবাই দিয়া সবাই রে পিটায় সরাই দিছিল লাঠিচার্জ করিয়া কিন্তু ওই ঘটনাটা প্রথম আলো কিভাবে লিখলো লিখলো যারা ওইখানে জিয়াফত করতে গেছিল তারাই বিশৃঙ্খলা করিছে তাই না হ্যাঁ বিশৃঙ্খলা কে করলো যারা জিয়াফত করতে গেছিল যারা মার গেলো তারাই নাকি বিশৃঙ্খলা করছিল স্পষ্ট ভিডিও ফুটেজ আছে আমি দেখাইছি আজ আর দেখাইলাম না দেখেছেন তো আলো নিবাই ভাই খুব শান্ত বিনা উস্কানিতে যে জমায়ে তার উপরে আলো পুলিশ কখনো আলো নিভানো হয় না তার মানে পুলিশ জানতো প্রস্তুতি নিছে যে তা মারবে তারপরে বিনা উস্কানিতে ঝাঁপায় পড়ছে শুধু যে ঝাঁপায় পড়ছে তাই না একজন অ্যাক্টিভিস্টকে ধর প্রথম আলো অফিসের মধ্যে ধরে নিয়ে গেছে ওইখানে বৃহৎস্বভাবে নির্যাতন করছে প্রথম আলো নিউজে ওইগুলো আছে জালো নিবাই দেওয়া হয়েছিল বিনা উস্কানিতে মারপিট করা হয়েছে একজনকে প্রথম আলোর অফিসে নিয়ে যায় মারপিট করা হয়েছে আছে নাই তার মানে প্রথম আলো ঘটনার একটা দৃষ্টিকোণ থেকে তাদের দৃষ্টিকোণ থেকে সংবাদ হিসাবে উপস্থাপন করছে প্রথম আলোর উল্টা পাশের অংশ যারা মানে আমরা তাদের কণ্ঠস্বরকে স্তব্ধ করে দিছে সত্যটা কি আমরা যেটা বলছি সেটা নাকি প্রথম আলো যেটা বলছে সেটা সম্ভবত এই ঘটনার আরো অনেক দৃষ্টিকোণ আছে কারণ আমরা দুইটা পক্ষ প্রথম আলো এবং আমরা প্রথম আলো একটা পক্ষ আমরা আর একটা পক্ষ তাহলে একটা তৃতীয় নিরপেক্ষ বা অন্য আর একটা পক্ষ আরো তিন চারটা পক্ষ থাকতে পারে সবগুলো দৃষ্টিকোণ কি একটা সংবাদ মাধ্যম প্রকাশ করে করে না সে করে তার জন্য যেইটা সবচেয়ে সুবিধাজনক সেটা প্রকাশ করে মিডিয়া যা প্রকাশ করে সেটা ঘটনার প্রতিক্রিয়া প্রকাশ করে ঘটনা না আসল ঘটনাকে সে পুনর্নির্মাণ করে বানায় এসে পুনর্নির্মিত ঘটনাকে একটা ঘটনা হিসাবে প্রচার করে এবং এই ঘটনার বাইরে যেগুলো সেগুলো হয়ে যায় গুজব আমি একটা এক্সাম্পল দিই মানবতাবিরোধী অপরাধের আদালতে সংবাদপত্রে প্রকাশিত সংবাদকে সাক্ষ্য হিসেবে ধরা হয়েছিল দুনিয়ার সব সাক্ষ্য আইনকে বুড়ে আঙুল দেখায় সংবাদপত্রে প্রকাশিত সংবাদকে সাক্ষ্য হিসেবে ধরা হয়েছিল আমরা বলছিলাম এইটা হইতে পারে না এটা অন্যায় এটা অপরাধ এইভাবে সংবাদপত্রে প্রকাশিত সংবাদকে সাক্ষ্য হিসেবে ধরা যায় না সংবাদপত্রে যদি সত্য কথাই লেখা থাকে তাহলে তাকে সাক্ষ্য হিসেবে অসুবিধা কোথায় অসুবিধা এখানেই সংবাদপত্রে সত্য কথা লেখা থাকে না লেখা থাকে একটা দৃষ্টিকোণ আসলে ক্ষমতা সংবাদ তৈরি করে ঘটনাকে পুনর্নির্মাণ করে তার বয়ানের বাইরে সে যেটা বলতে চায় সেটার বাইরে যেটা সেটাকে সে গুজব বলে উড়ায় দেয় সে নিজের বয়ানকে সত্য বলে দাবি করে আর বয়ানের বাইরে যেটা সেটা হইতেছে গুজব এবার বুঝছেন তো আমারও তো বলে গুজব বাজ আমি তো পত্রিকার নিউজ টিউজ রেফারেন্স দেখাই তারপরেও আমি নাকি গুজব ছড়াই তার মানে গুজব হইতেছে তার বয়ানের বাইরে যেটা তার বিশ্বাসের বাইরে যেটা সেটাই গুজব কিন্তু ধরে মিডিয়া যেটা প্রকাশ করে অথবা যেটাকে তারা গুজব বলে দাবি করে এটা কিন্তু সত্য বা মিথ্যার বিষয় না এই দুটোই হইতেছে পারসেপশন এটাকে বলা যাইতে পারে ধারণা কোনো কোনো পারসেপশন কোনো কোনো ধারণাকে লোকে বিশ্বাস করে এটাকে বিশ্বাসযোগ্য বলে মনে করে এমন কি এই রকম ধারণা যে ক্ষমতার গদিকেও কাঁপায় দিতে পারে আপনি যেটাকে বিশ্বাসযোগ্য বলে ভাববেন সেটা কিছু পূর্ব শর্ত আছে সেই পূর্ব শর্তগুলো পুরো হইলে বিশ্বাস পোক্ত হয় আমি একটা এক্সাম্পল দিই ধরেন র্যাব কইতেছে যে হেলিকপ্টার থেকে গুলি করা হয় নাই কিন্তু আমরা জানি আমরা বিশ্বাস করি হেলিকপ্টার থেকে গুলি করা হয়েছে তার মানে বুঝছেন তো আমরা যেটা মনে করতেছি এইটা বিশ্বাসযোগ্য ধরেন গার্মেন্টস এর কোন শ্রমিকের উপরে বা বাসায় কাজের মেয়ে কাজের সেলের উপরে যে টর্চার হয় এই ঘটনাগুলো খুবই বিশ্বাসযোগ্য ঘটনা আঠারোশো সাতান্ন সালে সিপাহী বিপ্লব হয়েছিল ওইখানে রটনা হয়েছিল যে ওই যে কার্তুজের মধ্যে শুকোর আর গরুর চর্বি একসাথে মিশায় দেওয়া হয়েছে এবং কার্তুজটা মুখ দিয়ে কাটতে হইতো ওটা একটা বিশ্বাসযোগ্য বিষয় ছিল এই যে পার্সেপশন বা জনতার মধ্যে যে ধারণা বিশ্বাসযোগ্য ধারণা তৈরি হয় এইটাকে নিয়ন্ত্রণ করার জন্যেই মিডিয়ার জন্ম মিডিয়া মানেই জনতার পারসেপশন বা ধারণাকে নিয়ন্ত্রণ করা মিডিয়া মানে একটা প্রোপাগান্ডার মেশিন মিডিয়া কোন একটা পারসেপশন বা ধারণাকে সত্য বললে দাবি কইরা রটাইতে থাকে এমন ক্ষমতার কি দরকার এই পারসেপশনটাকে কন্ট্রোল করা দরকার তো কারণ আমরা দেখতেছি যে এই পারসেপশনগুলো ক্ষমতার গদিকেও কাঁপাই দিতে পারে তাহলে ক্ষমতার যেটা দরকার সেটা হইতেছে কতগুলো ঘটনাকে বানানো হিসাবে আর কতগুলো বানানোর জিনিসকে ঘটনা হিসাবে রটানো করা তার মানে সে ঘটনাকে গুজব বলবে এবং বানানো জিনিসকে ঘটনা হিসাবে রটানো করবে বুঝছে এই যে মিডিয়া প্রথম আলো ড যা যা আছে এই সমস্ত ফর্মাল মিডিয়া এইটার পারপাস বা উদ্দেশ্য একটাই সত্য বা মিশা বা গুজব নাম দিয়ে এই কাজটাই করে তাহলে পাওয়ার বা ক্ষমতা কেন পারসেপশনকে বা ধারণাকে এত ভয় পায় কারণ পাওয়ার সবসময় ভাবলেন্ট এটা সবসময় সহিংস তো ঘটনা যদি নাও থাকে বানায় বানায় কইলেও লোকে বিশ্বাস করে প্রায় তার মানে এই যে প্রি কন্ডিশন হচ্ছে যে ক্ষমতা সবসময় সহিংস পূর্ব শর্ত হচ্ছে সহিংস তাই সে সহিংসতা যদি নাও করে যদি কেউ বানাও বলে যে ম্যাটসে এটা পুলিশ আমারে এটা বিশ্বাস করে ফেলবে মানুষ মানুষের জ্ঞানের শুরু কই থেকে আন্দাজ থেকে অনুমান থেকে আমরা বিজ্ঞানের ভাষায় বলি হাইপোথিসিস হাইপোথিসিসকে প্রমাণ করে বা অপ্রমাণ করিয়া জ্ঞান অগ্রসর হয় মানুষের হুশ কালচার তার এলেমের গোড়া হচ্ছে আন্দাজ বা অনুমান যে আন্দাজ করে না সে বেহুশ ক্ষমতা আপনার আন্দাজের ক্ষমতাকে নাম দিবে গুজব কিন্তু আন্দাজ করাটা আপনার হক আপনার অধিকার ক্ষমতা দাবরা নিতে হয়তো জাহির করতে পারবেন না আপনার আন্দাজ কিন্তু আপনার আন্দাজের হক নাই এইটা মনের ভিতরে কখনো মাইনা নেবেন না গায়ের জোরে হয়তো লাগতে না পেরা পিছিয়ে আসবেন কিন্তু বেহুশ হইয়েন না কখনো মনে রাখবেন আন্দাজ করা আপনার হক ইলিয়াস যা করে সেটা কি গুজব ইলিয়াস তার যে ভিডিও গুলা করে এই ভিডিও কোন ক্যাটাগরির ভিডিও বলেন তো কোন টাইপের এইটার যারা ইলিয়াসের সমালোচনা করে তারা কি কখনো দেখছে ইলিয়াস করে এক্সপ্লোরেটরি ডকুমেন্টারি এক্সপ্লোরেটরি ডকুমেন্টারিটা আসলে কি আসেন এটা বুঝে দেখি এক্সপ্লোরেটরি ডকুমেন্টারি শিরো নাম ব্যবহার করা হয় যখন কোনো ডকুমেন্টারি একটা বিষয় অনুসন্ধান করে এবং প্রমাণ সংগ্রহের পাশাপাশি সাম্ভব্য ধারণা বা অনুমান তুলে ধরে ইল্যাসেতে লিখে দেয় তার প্রত্যেকটা এপিসোডের সামনে তার মানে ভিডিওতে সত্য এবং প্রমাণের পাশাপাশি সে অনুমানও তুলে ধরে তাহলে সমালোচনা কেন কেন বলা হয় ইলিয়াস গুজব ছড়ায় সত্যের সাথে মিথ্যা মেশায় কারণ ইলিয়াস ক্ষমতার বানানো ঘটনাকে পুরা ঘটনা বলে সত্য ঘটনা বলে মানতে নারাজ সে বেহুশ হয় নাই সে তার হুশ ধৈরা রাখছে যে ঘটনা ঘটছে তার ভিন্ন ব্যাখ্যা ভিন্ন বয়ান কইরা সে বলতে চায় ক্ষমতা যেটা বলতে চায় না ক্ষমতা যেটা বলতে চায় তার চাইতে ভিন্ন বয়ান ইলিয়াস দেয় বিলিভেবল বয়ান বিশ্বাসযোগ্য বয়ান ইলিয়াস দেয় আসিফ রজুল ক্ষমতা বানলো ইলিয়াসের ভিডিওতে বিপর্যস্ত হয়েছে এবং হইতেছে কারণ ক্ষমতা যে বয়ানটা বিশ্বাস করাইতে চায় সেইটা ধাক্কা খাইছে সেই জন্য ক্ষমতার আশেপাশে থাকা বা যারা ক্ষমতায় যাইতে চায় তারা ইলিয়াসের উপরে ঝাঁপায় পড়ছে আরে সর্বনাশ বিপজ্জনক লোক এরা তো থামাইতে হবে হে আসিদ নজরুল আরো বিপর্যস্ত হবেন ওয়েট করেন কারণটা হইতেছে আসিদ নজরুল বিপ্লবত্তর ক্ষমতাকে সামরিক বেসামরিক এলিটদের হাতে তুলে দিছে তাকে দৌড়ের উপরে রাখা আমাদের কর্তব্য